আমরা এখন লোয়ার লিম্ব নিয়ে দেখব। তো আমাদের দুটি শ্রোণী অস্থি চক্র, দুটি হিপ বোন এবং এক পায়ে তিরিশটি হাড় এবং অন্য পায়ে তিরিশটি হাড়, মোট ষাটটি, অর্থাৎ পায়ে দুই পায়ে মোট ষাটটি হাড়। আমরা পেলভিক গার্ডেল অথবা হিপ বোন দেখার চেষ্টা করি। এইখানে একটি হিপ বোন, এখানে একটি হিপ বোন, ঠিক আছে? এই হিপ বোনের ভিতরেই কিন্তু জরায়ু অবস্থান করে মহিলাদের ক্ষেত্রে। আর আমরা কিন্তু বড় হয়েছি মায়ের পেটে এই জায়গাটার মধ্যেই। তো হিপ বোন মহিলাদের ক্ষেত্রে একটু কি থাকে, প্রসারিত থাকে। আচ্ছা, হিপ বোন কিন্তু অনেকটা লাভ শেপ, দেখছো? দুইটা মিললে কি এটা অনেকটা লাভ শেপ। এখন দেখো হিপ বোন, এখানে কিন্তু তিনটি অস্থির সমন্বয়। একটি হিপ বোনে কয়টি অস্থি? তিনটি, ilium, ischium, pubis. Ilium, ischium, pubis নিয়ে একটি হিপ বোন গঠিত। তিনটি অস্থি ফিউজ হয়ে গিয়ে এই হিপ বোন তৈরি করে, একটি হিপ বোন তৈরি করে। আচ্ছা, তারপর আমরা দেখবো হিপ বোনের সাথে যুক্ত থাকে কি, পায়ের প্রথম অস্থি, সবচেয়ে লংগেস্ট বোন, যেটাকে আমরা বলি ফিমার। এই ফিমার কিন্তু আমাদের ওই হিপ বোনের সাথে যুক্ত থাকে। ফিমার, ফিমারের মস্তক হিপ বোনের সাথে আটকানো থাকে, একটা গহ্বরে আটকানো থাকে, তার নাম এসিটাবুলাম, আমরা দেখবো আস্তে আস্তে। তারপর দেখো এটা টিবিয়া, ফিবুলা কিন্তু চিকন, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। দেখো এই ফিবুলা, তোমাদের বইয়ে বলা আছে ফিবুলা হলো যষ্টির মতো। যষ্টি মানে কি? লাঠি, ছোট স্টিক, হ্যাঁ কঞ্চি। তো দেখো টিবিয়া কিন্তু মোটা, টিবিয়া মোটা, কিন্তু তার পাশে যে আছে ফিবুলা, এই ফিবুলা কিন্তু কি, ফিবুলা কিন্তু কি চিকন, এটা কিন্তু মনে রাখতে হবে। ফিবুলা কি? ফিবুলা কিন্তু চিকন, এটাকে বলছে যষ্টির মতো, এটা কিন্তু পরীক্ষা আসার মতো। যষ্টির মতো কোন অস্থি, উত্তর হবে ফিবুলা। তারপর দেখো আমাদের গোড়ালির অস্থি, আমরা গোড়ালির অস্থিকে বলি টারসাল, তাই না? টতে টাকনু, টতে টারসাল। আর হাতে কি থাকে? কতে কবজি, কতে কার্পাল। হাতে থাকে কার্পাল, পায়ে থাকে টাকনুতে থাকে টারসাল। তো টারসালের মধ্যে কয়টা অস্থি বলতো? টারসালের মধ্যে অস্থি আছে সাতটা। আর এই যে আমরা যখন ফিমার পড়ি তখন এখানে দেখলাম এই যে এখানে একটা পাটেলা থাকে, কি থাকে? এই যে প্যাটেলা, এই যে এখানে কি থাকে, হাঁটুর মধ্যে কি থাকে? ফিমারের নিচে এখানে একটা থাকে প্যাটেলা। এই প্যাটেলা কিন্তু বাচ্চাদের থাকে না, এটাকে বলা হয় সিসাময়েড অস্থি। হ্যাঁ, এটা মনে রাখবা, যারা টেন্ডন থেকে উৎপত্তি লাভ করে তাদেরকে আমরা কি বলি? সিসাময়েড অস্থি। আমাদের হাতে একটা সিসাময়েড অস্থি আছে, নাম কি? পিসিফর্ম। তুমি মনে রাখবা, যখন একটা বাচ্চা হামাগুড়ি দেয় কি করে? হাঁটু ইউজ করে, অর্থাৎ এই যে এখানে হাঁটু ইউজ করে আর কি হাত ইউজ করে। তো এই জায়গাগুলো আমাদের সেসা লাগে। এবার মনে রাখবা ময়মনসিংহের ভাষায় সেসা মানে কি? মানে এখানে আঘাত পাওয়া। তো সেসা লাগে লাগে যে অস্থির উৎপত্তি তাকে আমরা বলি সিসাময়েড অস্থি। তো হামাগুড়ি দেওয়ার সময় কি কি কাজে লাগে? আমাদের হাত কাজে লাগে, কবজি কাজে লাগে, আর আমাদের হাঁটু কাজে লাগে। তো হাঁটুর মধ্যে যে অস্থি রয়েছে যেটাকে আমরা বলি হাঁটুর বাটি, প্যাটেলা, এবং হাতের মধ্যে রয়েছে, কবজির মধ্যে রয়েছে পিসিফর্ম, এই দুইটা সেসা খায়া তৈরি হয়েছে, অর্থাৎ সিসাময়েড অস্থি। সিসাময়েড অস্থি কি? প্যাটেলা এন্ড পিসিফর্ম, পপ। সিসাময়েড অস্থির উদাহরণ কি? Pisiform, patella. Patella কই থাকে? ফিমারের নিচে থাকে, আমাদের হাঁটুতে থাকে। আচ্ছা, তো যেখানে ছিলাম আমরা, দেখো খুব টার্সাল, টার্সালের মধ্যে হাড্ডি কয়টা? এক পায়ে কয়টা? সাতটাই। দেখো দুইটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে এখানে ষাটটা হাড্ডি আছে। তারপর মেটাটার্সাল পাঁচটা আছে, এন্ড ফ্যালাঞ্জেস এটা হাতের মতোই, প্রত্যেকটা আঙ্গুলে তিনটা করে আর বৃদ্ধাঙ্গুলে কি দুটি করে ফ্যালাঞ্জেস। ফ্যালাঞ্জেস মানে কি finger, finger phalanges, finger phalanges. গোড়ালিতে থাকে বা টাকটোতে থাকে টার্সাল, তারপর পদতলে থাকে মেটাটার্সাল, আর আঙ্গুলে থাকে কি ফ্যালাঞ্জেস। তো এটা বিশেষ করে মনে রাখতে হবে। যষ্টির মতো কোনটা? যষ্টির মতো হলো কি ফিবুলা। আর পাটেলা কি অস্থি? পাটেলা সিসাময়েড অস্থি। বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু এই পাটেলা থাকে। পরবর্তীতে সিসাময়েড অস্থির উৎপত্তি ঘটে, এটা টেন্ডন থেকে তৈরি হয়।